ফলে ইউনূস সরকারের সমর্থনের মূল দুটো জায়গায় জনগণ, সেনাবাহিনী দুটোতেই মারাত্মকভাবে এখন হুমকির মুখে। এই জায়গাতে কিন্তু আওয়ামী লীগের ভবিষ্যৎ খুবই মানে রাজনীতিতে স্পেস পাওয়ার সুযোগ আছে। আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিভেদ গত ক্ষমতায় থাকার সময়ও যে মাত্রায় ছিল, পাঁচ আগস্টের পরে এটি আরো বেড়ে গেছে এবং এক নেতা আরেক নেতাকে ঘায়েল করার জন্য তারা এখনো যে পরিমাণ অ্যাক্টিভ, সেটি হয়েছে টানা ষোলো বছর ক্ষমতায় থাকার কারণে নেতাদের মধ্যে এক ধরনের আরাম আয়েশ ভোগ বিলাসের অভ্যস্ততা গড়ে উঠেছে। মানুষ জনগণের মধ্যে কিন্তু আওয়ামী লীগের প্রতি এক ধরনের সহানুভূতি বলেন বা ইউনূস সরকারের প্রতি ক্ষোভ বিক্ষোভ বেড়ে গেছে। ফলে মাঠ তৈরি আছে, এখন এই ফসলটা ঘরে তোলার জন্য আপনার আওয়ামী লীগকে প্রস্তুত হতে হবে, দলকে সুসংগঠিত করতে হবে।
একেবারে একেবারে
আরেকটি দেখেন সেনাবাহিনী, সেনাবাহিনীর ইমেজের এমন বারোটা বাজিয়ে দিয়েছে এই সরকার, এই বাংলাদেশে প্রকাশ্যে রাস্তায় সভা সমাবেশ থেকে ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার মতো হুমকি আমরা দেখতে পাচ্ছি, আস্ফালন দেখতে পাচ্ছি। তো ফলে আওয়ামী লীগের মূল নেতৃত্বের জায়গাটাতে আগে এক ধরনের পরিবর্তন আনা বা তাদেরকে
তাদের পক্ষে লিখে ফেলছে, কিন্তু বেসিক্যালি পুরো রিপোর্টটাই আসলে আওয়ামী লীগকে খুব একটা যতটুকু দেওয়ার গুরুত্ব সেটা দেয়নি।
না, না, কিছুই দেয়নি।
এখন এখন তাইলে এই সময়ের এক ফুর অসময়ের দশ ফুর এই জায়গায় কবে পৌঁছাবে? মঞ্জু ভাই বলছিলেন অমানবিক, নিপীড়ন, নির্যাতিত এবং অপমানিত, এই শব্দগুলোতে মানুষ এখন
দেখেন আওয়ামী লীগের যেই ভবিষ্যৎ আপনার শিরোনাম যেটি, সেখান থেকে যদি আমরা আলাপটা ই করি আর সেটা নিয়ে একটু কথা বলবো। তার আগে আপনি যেটা বলছিলেন ইকোনমিস্টের প্রতিবেদন, আমরা ইকোনমিস্ট নিয়ে যে সময় আলাপ করছি ঠিক এই সময় আজকের ঘটনা, আমাদের একজন উপদেষ্টা এয়ারপোর্ট দিয়ে যাচ্ছিলেন, সঙ্গে অস্ত্র গুলি ছিল, তো গুলির বক্সটা উনি তার ব্যাগে ছিল, উনি যাচ্ছিলেন, তো এটি ধরা পড়া, স্ক্যানারে ধরা পড়ার পরে উনি তার ওনার প্রোটোকলের যিনি আছেন তার কাছে দিয়ে গেছেন।
জি একজন
তো এরপরে যখন প্রশ্ন উঠলো যে উপদেষ্টা কিভাবে, তার কি বৈধ কোনো অস্ত্র আছে কিনা, সেটি নিয়ে উপদেষ্টা অবশ্য বিদেশে পৌঁছার পরে ফেসবুকে লিখেছেন যে তিনি বৈধ অস্ত্রের মালিক, কিন্তু আমরা বাংলাদেশের অস্ত্র নীতিমালায় জানি যে তিরিশ বছরের আগে আসলে অস্ত্র পাওয়ার কথা না, মানে অস্ত্র পাওয়ার যে আইন নিয়ম কানুনগুলো আছে সেগুলোর মধ্যে এটি একটি। তো এই ঘটনা নিয়ে একটি নিউজ করেছিল ঢাকা পোস্ট, আপনি এখন গিয়ে দেখবেন নিউজটি সরিয়ে ফেলা হচ্ছে।
বার্তা টোয়েন্টি ফোর
গণমাধ্যম, আমরা বিদেশি গণমাধ্যম নিয়ে কথা বলছি, বাংলাদেশের গণমাধ্যম হলো যে কোনো নিউজ দিয়ে সেটিকে সরিয়ে ফেলতে হয়, নিউজ ধরে রাখা যায় না। এই তো একটি বাস্তবতা বাংলাদেশে আছে। তো এই বাস্তবতার মধ্যেই কিন্তু আওয়ামী লীগের উপরও ধরেন সেম এক ধরনের বাস্তবতা, তারা নিষিদ্ধ, কর্মকাণ্ড নিষিদ্ধ, আওয়ামী লীগ নাম শুনলেই তাকে হত্যা করা, মেরে ফেলা, জেলে পোড়া, এগুলো সব এখন জায়েজ বাংলাদেশে। মানে এটা নিয়ে মানবাধিকারেরও কোনো লঙ্ঘন হয় না, গণতান্ত্রিক ডেমোক্রেসিরও কোনো কোনো কিছুতেই কোনো আঘাত লাগে না, মানে আওয়ামী লীগকে ধরলে। তো এই যে প্রসঙ্গ, এইখানে আওয়ামী লীগের ভবিষ্যৎ, এরপরে আমরা যে আমার কাছে যে ব্যাখ্যাটি মনে হয় যে দেখুন বাংলাদেশে কিন্তু ইউনূস সরকারের ক্ষমতার ভিত্তি ছিল ওই সময়ে, যদি আপনি পাঁচ আগস্টের থেকে পরবর্তী তিন দিন দেখেন, বাংলাদেশে ইউনূস সরকারের পক্ষে একটি জনগণের একটি বড় অংশ, তারা বুঝে হোক না বুঝে হোক, ইউনূস সরকারের প্রতি এক ধরনের সমর্থন, ফেসবুকে মাঠে নেমে উল্লাস করা, আওয়ামী লীগের পতনে খুশি হওয়া, এই ধরনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে জনগণের একটি অংশ তারা এই ইয়াটি করেছিল, সমর্থন দিয়েছিল। আরেকটি বড় সমর্থন এসেছিল সেনাবাহিনীর দিক থেকে। বাংলাদেশ সেনাবাহিনী এই সরকার এবং তার সরকারের পেছনে জামায়াতে ইসলামী সহ জঙ্গি সংগঠনগুলো যারা আছে তাদের সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী একটি বড় সমর্থন জুগিয়েছিল এই সরকারকে। তো এই দুইটি সমর্থনের জায়গাতে কিন্তু বড় ধরনের আহ মানে পরিবর্তন এসেছে। আপনি যদি খেয়াল করেন, জনগণের মধ্যে ইউনূস সরকারের প্রতি যে সমর্থন আমরা আগস্টের আওয়ামী লীগ সরকার পতনের পর এবং মোহাম্মদ ইউনূসের প্রতি দেখেছিলাম, উচ্ছ্বাস দেখেছিলাম ফেসবুকে বা বিভিন্ন গণমাধ্যমগুলোতেও, সেই জায়গাতে এখন আপনি যদি দেখেন যে সেই জায়গাতে একটি বড় পরিবর্তন এসেছে। মানুষ ইউনূসের ব্যর্থতা, ইউনূস সরকার মানুষের নিরাপত্তা, জনজীবনের স্বস্তি ফিরিয়ে আনা থেকে শুরু করে সব জায়গাতে কর্মসংস্থান বলেন, অর্থনৈতিক উন্নয়ন বলেন, সব জায়গাতে তারা কিন্তু বুঝতে পারছে যে আসলে ইউনূস সরকার তাদের সেই সফলতাটা দেখাতে পারছে না, পারবে না। এটি জনগণ, ফলে জনগণ যে উচ্ছ্বাসের জায়গা থেকে সমর্থন দিয়েছিল, তারা এখন সোশ্যাল মিডিয়ায় আমরা প্রতিদিনই দেখতে পাই কেউ না কেউ কোনো না কোনো তারকা এসে লিখছেন যে আমরা ভুল করেছিলাম, এই যে যে পরিবর্তনটা আমরা চেয়েছিলাম এই কাঙ্ক্ষিত পরিবর্তন আসলে আসেনি, আসছে না। এটি কিন্তু মানুষের একটি রিয়েলাইজেশন। আরেকটি দেখেন সেনাবাহিনী, সেনাবাহিনীর ইমেজের এমন বারোটা বাজিয়ে দিয়েছে এই সরকার, এই বাংলাদেশে প্রকাশ্যে রাস্তায় সভা সমাবেশ থেকে ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেওয়ার মতো হুমকি আমরা দেখতে পাচ্ছি, আস্ফালন দেখতে পাচ্ছি, সেনাবাহিনীর গাড়িতে হামলার ঘটনা ঘটেছে এই বাংলাদেশে। এগুলো কিন্তু সেনাবাহিনীর ইমেজকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করছে। ফলে সেনাবাহিনীর মধ্যে যেই মানুষগুলো, সেনাবাহিনীর যে সাধারণ সৈনিক বলেন বা যারা একসময় মনে করেছিল যে আওয়ামী লীগ সরকার চলে গেলে দেশের জন্য ভালো হবে বা সার্বিক পরিস্থিতির জন্য মঙ্গলজনক হবে, তারা কিন্তু এখন বুঝতে পারছেন যে দেশের মঙ্গল তো হয়ই নাই, উল্টো সেনাবাহিনীর যতটুকু ভাবমূর্তি ছিল, মানুষের কাছে যতটুকু গ্রহণযোগ্যতা ছিল, সেটিও তলানিতে চলে গেছে। ফলে সেনাবাহিনীও কিন্তু যেই আগস্টে এই ইউনূস সরকারের প্রতি সমর্থন যে মাত্রায় ছিল, সেই সেনাবাহিনীতেও কিন্তু ইউনূস সরকারের সমর্থনের পারদ অনেক নিচে নেমে গেছে। হয়তো তারা পেশাদার বাহিনী, তাদের আমাদের মতো জনগণের মতো প্রতিক্রিয়া জানানোর সুযোগ নাই, কিন্তু ভেতরে ভেতরে আপনি যদি কথা বলেন তাদের সঙ্গে, অনেকেই কিন্তু যারা একসময়ে এই ইউনূস সরকারের পক্ষে ছিলেন তারা কিন্তু পরিবর্তন হয়। ফলে ইউনূস সরকারের সমর্থনের মূল দুটো জায়গায় জনগণ, সেনাবাহিনী দুটোতেই মারাত্মকভাবে এখন হুমকির মুখে।
এই জায়গাতে কিন্তু আওয়ামী লীগের ভবিষ্যৎ খুবই মানে রাজনীতিতে স্পেস পাওয়ার সুযোগ আছে, খুব ভালোভাবে আছে, কিন্তু আওয়ামী লীগ পারছে না। কেন পারছে না? আওয়ামী লীগ পারছে না এই কারণে, আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিভেদ গত ক্ষমতায় থাকার সময়ও যে মাত্রায় ছিল, পাঁচ আগস্টের পরে এটি আরো বেড়ে গেছে। এবং এক নেতা আরেক নেতাকে ঘায়েল করার জন্য তারা এখনো যে পরিমাণ অ্যাক্টিভ, এবং এই যে নেতা কর্মীর সঙ্গে দূরত্ব, কর্মীর সঙ্গে নেতার যে ব্যবধান, কেউ কারো কথা শুনছেন না, আওয়ামী লীগের চেইন অফ কমান্ড বলে কিচ্ছু নাই, আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটি ওয়ার্ক করছে না, সাংগঠনিক কোনো চেইন অফ কমান্ড নাই। এই জায়গাতে আওয়ামী লীগ অনেক পিছিয়ে আছে। আওয়ামী লীগের যেটি হয়েছে, টানা ষোলো বছর ক্ষমতায় থাকার কারণে নেতাদের মধ্যে এক ধরনের আরাম আয়েশ ভোগ বিলাসের অভ্যস্ততা গড়ে উঠেছে। মানুষের অভ্যাস যেটি একবার আপনার হয়ে যায়, এটি থেকে বের হয়ে আসা অনেক কঠিন। এই নেতারা দীর্ঘদিন এই আরাম আয়েশে থাকতে থাকতে, রাজপথের রাজনীতি না করতে করতে তাদের আসলে মানে শরীর মগজ দুটোতেই কিন্তু আমার কাছে মনে হয় চর্বি জমে গেছে। তারা আসলে ওই ঝুঁকি নেওয়া, ওই পরিশ্রম করা, ওই জেল খাটা, এই এগুলোতে আসলে ওই ওই রিস্কটা নিতে তারা চান না, আগ্রহী না। ফলে আওয়ামী লীগকে ঘুরে দাঁড়ানোর জন্য এই নেতাদেরকে প্রথমত হইল যে কোনো, আপনার যদি মাথা ঠিক না থাকে আপনার বডি তো ঠিক মতো ফাংশন করবে না। তো ফলে আওয়ামী লীগের মূল নেতৃত্বের জায়গাটাতে আগে এক ধরনের পরিবর্তন আনা বা তাদেরকে মানে অনুভবের জায়গায় ফিল করতে হবে যে আমরা আসলে নেতা, আমাদের নেতার ভূমিকায় নিতে হবে। এবং নেতাদেরকে আমি বারবার বলি যে নেতাদেরকে মানে বহু অনেক সময় নেতাদেরকে বীর হতে হয়, মানে তাদেরকে সামনে থেকে নেতৃত্ব দিতে হয়। আপনি কর্মীকে সামনে দিয়ে আপনি থাকবেন একদম পেছনের সারিতে, এটি সব সময় চলে না। আপনার এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাদেরকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার সময়, তো এটি আওয়ামী লীগের নেতারা, আহ উচ্চ পর্যায়ের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা যত দ্রুত বুঝতে পারবেন, আহ আমার মনে হয় ধীরে ধীরে আওয়ামী লীগের জন্য আসলে পরিস্থিতি তত হবে।
ততই মঙ্গল, ততই মঙ্গল, দেশের জন্য মঙ্গল।
কারণ জনগণের মধ্যে কিন্তু আওয়ামী লীগের প্রতি এক ধরনের সহানুভূতি বলেন বা ইউনূস সরকারের প্রতি ক্ষোভ বিক্ষোভ বেড়ে গেছে।